চট্টগ্রামে আইনজীবী আলিফ হ*ত্যা, যৌথ বাহিনীর অভিযানে আটক বিশ। চট্টগ্রামের তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার সঙ্গে জড়িত পাঁচজন সহ অন্তত বিশ জনকে আটক করেছে কোতোয়ালি থানা পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর বিকেলে ঘটনার পর থেকে মধ্যরাত পর্যন্ত নগরীর পাথরঘাটা, মাথারপট্টি, আন্দরকিল্লা, হাজারীগলি এলাকা অভিযান চালিয়ে তাদের আটক করা হয়েছে বলে জানিয়েছেন কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফজলুল কাদের। চট্টগ্রামে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও বহিষ্কৃত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর হওয়াকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা বাহিনী ও বিক্ষুব্ধ জনতার ত্রিমুখী সংঘর্ষে নিহত হয়েছেন সাইফুল। এদিকে দিনভর সংঘর্ষের ঘটনায় রাত দশটার পর থেকে নগর জুড়ে চলছে যৌথ বাহিনীর অভিযান। তবে মঙ্গলবার রাতে আইনজীবী সাইফুল ইসলাম হত্যার বিষয়ে কোনো মামলা হয়নি বলে জানায় পুলিশ।